কম বেশি সবাই জানি, স্বল্প সংখ্যক অস্ত্রবিহীন মুসলিম কাফেলা সশস্ত্র বিশাল এক বাহিনীকে পরাজিত করেছিল। কিভাবে? জাগতিক কোনো শক্তির ভিত্তিতে নয়, সেই শক্তিটা ছিল আল্লাহ প্রদত্ত শক্তি। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে যখন গেলেন, দেখেন একদিকে বিশাল সশস্ত্র বাহিনী, ঘোড়ার কোনো অভাব নাই, উটের অভাব নাই, তলোয়ারের অভাব নাই, সৈন্য সংখ্যা 1000-এর উপরে, মুসলমানদের সৈন্য সংখ্যা 313 জন। ওদের প্রত্যেকের কাছেই তরবারি ছিল, মুসলমানদের তরবারির সংখ্যা মাত্র 8টি। ওদের প্রত্যেকের কাছে প্রায় 600-র উপরে ঘোড়া ছিল, মুসলমানদের ঘোড়ার সংখ্যা মাত্র 2টি। ওদের তো উটের কোনো অভাব ছিল না, কিন্তু মুসলমানদের উটের সংখ্যা খুবই কম। এর মধ্যে মুসলমান শহীদ হয়েছিল 8 জন, আর কাফের শহীদ মারা গিয়েছিল 70 জন, বন্দী হয়েছিল 70 জন, আর মুসলমান একজন বন্দী হয় নাই। এই বিজয়ের ভিত্তিটা কি ছিল? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঈমানদের বিশাল সংখ্যক সৈন্য দেখে, অস্ত্র দেখে, সরঞ্জাম দেখে আল্লাহর কাছে বললেন, আল্লাহুম্মা আনশিদুকা আহদাকা ওয়া ওয়াদাকা আল্লাহুম্মা ইন শি'তা লাম তু'বাদ। মাওলা, তোমার কাছে সব কিছু সুপর্দ করলাম, তুমি ইচ্ছা করলে গোটা দুনিয়ার মধ্যে তোমার আবেদ রাখতেও পারো আর ধ্বংস করতে পারো। যা কিছু সংগ্রহ করেছি সব নিয়ে এসেছি, এবার দায় দায়িত্ব তোমার। যখন আল্লাহর ভরসা করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোচ্চ সাহায্য করেছেন। এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ইসলামের বিজয় জাগতিক কোনো বিষয়ের উপর ইসলামের বিষয় আসতে পারে না। আমাদের সৈন্য এত, আমাদের দলে লোক এত, আমাদের অস্ত্র এত, আমাদের অর্থ এত, আমাদের সংগঠন বড়, আমাদের নেতা অনেক ভালো, এই সমস্ত বিষয় মুসলমানদের বিজয় আসতে পারে না।
মুসলমানদের বিজয় আসবে একমাত্র ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যদি আমরা খাঁটি মোমেন হতে পারি, আল্লাহর উপরে ভরসা করতে পারি, তাহলেই ইনশাআল্লাহ আমরা বিজয় অর্জন করব। ইসলামী আন্দোলন বাংলাদেশ রুহানিয়াত ও জেহাদের সমন্বিত প্রয়াস। যদি রুহানিয়াত ভুলে যান, চোখের পানি শুকিয়ে যায়, হবে না। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার সাথে হেরাক্কালের ভাই যুদ্ধ করতেছিল, কিন্তু কোনো অবস্থাতে পারতেছিল না। আরব্য জাসুস যে রিপোর্ট পেশ করছিল যে তাদের গুণ কি, রুহবানুন ফিল লাইল ও ফুরসানুন ফিন নাহার, রাত্রে দরবেশ দিনে যোদ্ধা, রাত্রে দরবেশ দিনে যোদ্ধা। যে দরবেশগুলি রাত্রে সিজদারত অবস্থায় থাকে, রুকু অবস্থায় থাকে, জিকির অবস্থায় থাকে, তেলাওয়াত অবস্থায় থাকে, চোখে পানি থাকে, সেই দরবেশগুলি দিনে বুনিয়ানুম মারসুস, সীসা গলা প্রাচীরের ন্যায় মজবুত হয়ে ময়দান অবতীর্ণ হয়, যাকে গোটা দুনিয়ার কোনো শক্তি ভেদ করতে পারে না। এর জন্য আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মীকে আহ্বান করব, জাগতিক শক্তির উপরে নির্ভর করবেন না, আল্লাহর রহমতের উপরে নির্ভর করতে হবে। চোখে পানি থাকা চাই, জবানে জিকির থাকা চাই, মাথায় ফিকির থাকা চাই এবং অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবর থাকা চাই। জবানে জিকির থাকবে না, চোখে পানি থাকবে না, মাথার মধ্যে ফিকির থাকবে না, অন্তরে শুকুর থাকবে না, আর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবর থাকবে না, এই বাহিনীর দ্বারা কোনোদিন কামিয়াবি অর্জন করা সম্ভব না। মাথার মধ্যে ফিকির থাকতে হবে, চোখের মধ্যে পানি থাকতে হবে, জবানে মাওলার জিকির থাকতে হবে, কলবে হার হালাতে শুকর থাকতে হবে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবর থাকতে হবে। এই চরিত্রে চরিত্রবান হলেই ইনশাআল্লাহ আমরা বিজয় অর্জন করতে পারবো। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ত্যাগের মাসে এবং 17 রমজান মুসলমানদের প্রথম বিজয়ের মাসে, প্রথম বিজয়ের দিনে আল্লাহ পাক আপনাকে আমাকে এখান থেকে শিক্ষা নিয়ে ইসলামকে বিজয় করার তৌফিক দান করেন। আমার জন্য দোয়া চাই, আমি দোয়া করি।
আল-আকসা হামলার প্রতিবাদে 22 রমজান শুক্রবার
আল আকসায় নামাজরত মুসল্লিদের উপর হামলার প্রতিবাদে 22 রমজান শুক্রবার বাইতুল মোকাররম উত্তর গেট থেকে নামাজের পরে বাদ জুমা ইনশাআল্লাহ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে।
22 রমজান শুক্রবার উত্তর গেটে বিক্ষোভ মিছিল বা নামাজের পরে।
ইনশাআল্লাহ আমরা সবাই উপস্থিত থাকব। আল্লাহ সবাইকে কবুল করে নেন।